ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো বাইশ বরিশাল চারে।
স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমরা এখন রয়েছি বরিশাল চার আসনে। এই আসনটি হিজলা এবং মেহেন্দিগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এখানে বাংলাদেশ ইসলামী আন্দোলন কর্তৃক মনোনীত প্রার্থী দলটির সহকারী মহাসচিব আলহাজ মুফতি সৈয়দ এসাক মোহাম্মদ আবুল খায়ের, তার পক্ষ থেকে আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন হিজলা উপজেলা ইসলামী আন্দোলনের সেক্রেটারি আবদুল্লাহ বিন কালাম। স্বাগত আপনাকে। আমরা দেখেছি যে ভোটের মাঠে আমরা আপনারা ঘুরছেন এবং প্রার্থীদের প্রার্থীর পক্ষ হয়ে আপনারা ভোটারদের কাছে যাচ্ছেন, ভোটাররা কি ধরনের সাড়া দিচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ হিজলা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এক্সপ্রেসকে। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ হিজলা উপজেলা শাখায় অত্যন্ত সংগঠিত নির্বাচনী কার্যক্রম শান্তিপূর্ণভাবে চলছে। আমাদের হিজলা উপজেলায় প্রত্যেকটি ঘরে আমাদের কর্মীরা হাত পাখার বার্তাগুলোকে পৌঁছাচ্ছেন। জনগণের মাঝে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা নেতিবাচক রাজনীতি করি না, ইতিবাচক সুশাসন, সামাজিক ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে মানুষকে আমরা বুঝাচ্ছি যাতে তারা দিন ইসলামের প্রতি তাদের মনোযোগ থাকে। এই বিষয়ে আমাদের এই আসনে লড়াই করছেন হাতপাখার পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র মহাসচিব আলহাজ মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব। জনগণের কাছে তার ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। বিশেষ করে তরুণ ও যুবক ভোটারদের কাছে হাতপাখার প্রতি খুবই আগ্রহ বাড়ছে। তারা চাচ্ছেন এই হাতপাখাই যেন আমাদের বরিশাল চার আসনে বিজয় লাভ করে। আপনি জানেন বরিশালের হিজলা উপজেলার ভিতরে আমাদের ইসলামী আন্দোলনের কর্মী সংখ্যা অনেক বেশি। বিশেষ
আমরা আরেকটি প্রশ্ন যেতে চাই যে এখানে আমরা যতদূর জানি যে হিজলা উপজেলায় সাক্ষরতার হার চল্লিশ পার্সেন্টের মতো, পাশাপাশি পাশের যে উপজেলাটি রয়েছে সেখানে আমরা দেখেছি যে অ্যাবভ সেভেন্টি পার্সেন্ট সাক্ষরতার হার রয়েছে। তো এই যে পার্থক্য, এই পার্থক্য কমিয়ে আনার বিষয়ে আপনাদের দল থেকে কিংবা আপনাদের প্রার্থীর পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা?
জি ইনশাল্লাহ, এই বিষয়ে আমরা আশাবাদী। আমাদের প্রার্থী যদি হাতপাখার প্রতীকে যদি বিজয় লাভ করেন, আমাদের আবুল খায়ের সাহেব ভাই, তিনি এই এলাকায় শিক্ষার হারকে উন্নত করবেন। বিশেষ করে আমাদের এখানে চরাঞ্চল আছে, সেই চরাঞ্চলে যাতে মানুষের কাছে কাছে শিক্ষার আলো পৌঁছানো যায়, এই জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রস্তুতি সহ নির্মাণ সহ যেভাবে প্রয়োজন ইসলামী আন্দোলনের তরফ থেকে আমরা সেই শিক্ষিতের হারকে বৃদ্ধির জন্য আমরা অবশ্যই পদক্ষেপ নেব ইনশাআল্লাহ।
পাশাপাশি এখানে যোগাযোগ ব্যবস্থায় একটু আমরা লক্ষ্য করেছি সংকট রয়েছে, সেই সংকটগুলো কাটাতে আপনারা কি পদক্ষেপ নেবেন? বিশেষ করে এখানে রাস্তাঘাট কিংবা ফেরি যোগাযোগের ক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন তার বিকল্প হিসেবে?
জি ইনশাআল্লাহ, আমাদের এখানে একটা ভালো একটা অঞ্চল, এখানে প্রচুর মানুষ আমরা বসবাস করি। আমাদের যাতায়াতের পথগুলো যদি ইসলামী আন্দোলন রাষ্ট্র ক্ষমতায় আসে, বিশেষ করে আমাদের প্রার্থী যদি বিজয় লাভ করে, অবশ্যই হিজলা, মেহেন্দিগঞ্জ, মুলাদি সহ এই অঞ্চলের দুর্গম মীরগঞ্জ, এই মীরগঞ্জে অবশ্যই ফেরি থাকবে না, সেখানে অবশ্যই আমাদের ব্রিজের ব্যবস্থা হবে। আর এখান থেকে ওপার যে চরাঞ্চলের মানুষগুলো যাতে আরও সহজভাবে দ্রুত যেতে পারে বিনা কষ্টে, এই যে এখন ইজারা টোল, মানুষের যে একটা বিভীষিকাময় একটা দুর্দশা, মানুষকে হয়রানি হতে হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে এরকম জুলুম নির্যাতন এসব থাকবে না ইনশাআল্লাহ।
জয়ের ব্যাপারে আপনারা কতটা আশাবাদী, সংক্ষিপ্ত করে যদি বলতেন।
হ্যাঁ, আমাদের রাজনীতি ন্যায় ও স্বচ্ছতার কারণেই টোটাল উপজেলার মানুষের ভিতরে ইসলামী আন্দোলনে হাত পাখার প্রতি প্রত্যেকেই উৎসুক সিল মারার জন্য এবং বিজয় করবেই এই আশাই সবাই লালন করে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন, এখানে প্রার্থীর পক্ষে যারা কাজ করছেন তারাও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জয়ের ব্যাপারে আশাবাদী এবং একই সাথে আমরা জানিয়ে রাখি যে প্রার্থীরাও কিন্তু নানাভাবে প্রত্যাশা করছেন তাদের কাছ থেকে। তো এখন আমরা ছিলাম বরিশাল চার আসনে, এরপরে বরিশাল পাঁচ আসনে অন্য কোনো প্রার্থীর সাথে, অন্য কোনো দলের প্রার্থীর সাথে আমরা যুক্ত থাকবো, জানবো তাদের রাজনৈতিক নির্বাচন নিয়ে তাদের ভাবনা। সে পর্যন্ত দেখতে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস।